দয়াল নবীর আগমনে এ জগতে হল উজালা, মধুর নামটি স্মরণ করো ও হে আশেক নিরালা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ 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 আল্লাহ। কেউ রে বানাইলা সফিউল্লাহ, কেউ রে বানাইলা খলিলুল্লাহ, তুমি কেউ রে বানাইলা সফিউল্লাহ, কেউ রে বানাইলা খলিলুল্লাহ, কেউ রে বানাইলা কালে মোল্লা, কেউ রে বানাইলা কালে মোল্লা, আমার নবী হাবিবুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। জিকির কর দয়াল নবীর দামন ধরো, আল্লাহ আল্লাহ জিকির কর আউলিয়া কেরামের দামন ধরো। হুজুরি কলবে নামাজ পড়ো, হুজুরি কলবে নামাজ পড়ো, কাশপ হইবে নূর আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা গো, ডাকি আমরা আপনাকে, আজকের জুমা কবুল করেন, আজকের জুমা কবুল করেন দয়াল নবীর খাতিরে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, আমার প্রাণপ্রিয় মুসল্লিন কিরাম, মুরব্বিন আযম, আমার বাবারা, যুবক ভাইরা, কচিকাঁচা মাসুম বাচ্চারা, পবিত্র শাওয়াল মাসের প্রথম জুমাতে আমরা উপস্থিত হয়েছি। আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গতকাল গেল ঈদের দিন, আজকে আরেকটা ঈদের দিন, ইয়াউমুল জুমআতি ইয়াউমুল ঈদ। জুমার দিনটাও ঈদের দিন। জুমার দিনটা কি? আবার এই দিনকে বলা হচ্ছে হাজ্জুল মাসাকিন, গরিবদের জন্যই মূলত কিসের দিন? ঈদের দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে এটা গরিবদের জন্য ঈদের দিন, এই জুমার দিনে। তো মুহতারাম হাজিরিন, আমরা আসতে পেরেছি, রব্বুল আলামিন আমাদেরকে আসার মতো সুযোগ দান করে দিয়েছেন, সেই জন্য আমাদের রবের শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা হবে। আজকের বিষয়বস্তু হচ্ছে উসিলা। কি উসিলা? আমাদের অনেক ভাইয়েরা উসিলা মানতে চায় না, আছে কি নাই? আছে। আমরা আমার নবীর উসিলা করি, আমরা আল কোরআনের উসিলা ধরি, আল্লাহর প্রিয় বান্দা আউলিয়া কেরামের উসিলা ধরি, ধরি কিনা? উসিলা। তো যারা উসিলা মানে না, মানতে চায় না, আজকে তাদের জন্য এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদম সহিহ হাদিস থেকে, সিয়াসিত্তার কিতাব থেকে ইনশাআল্লাহ হাদিস দিয়ে আলোচনা করব। আমার আল্লাহ তাআলা, আগে আমরা কোরআনের দিকে যাই, খুব মনোযোগ সহকারে শুনবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কি ঘোষণা করেন? সূরা আল মাইদা, সূরা মাইদার পঁয়ত্রিশ নম্বর আয়াত আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে এখানে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা তোমরা যারা ঈমান এনেছো, আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেছেন ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহ বলেন ইমানদার বান্দাকে আমার আল্লাহ কত আদর করেন, কত ভালোবাসেন, কত মহব্বত করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারগণকে মহব্বত করার কারণে, ভালোবাসার কারণে আমার আল্লাহ তাআলা ইমানদারগণকে যখন ডাক দিয়েছেন খুব আদর করে, খুব মহব্বত করে আল্লাহ বলেন হে আমার ইমানদারেরা, আল্লাহ বলেছেন ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, যাতে করে ইমানদার যেন সরল পথ থেকে, হক পথ থেকে দূরে সরে না যায়। আল্লাহ কোরআনের আয়াতে কায়াতে বলেছেন বান্দারে, ও আমার ইমানদার বান্দা, আমি মাওলাকে তুমি ভয় করো। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন আমাকে ভয় করো, আমাকে ভয় করো। এরপর আমার আল্লাহ তাআলা যেই কথাটা বলেছেন এটা হচ্ছে আমার আজকে আলোচনার বিষয়বস্তু। আমার আল্লাহ তাআলা এরপরে বলেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আমার আল্লাহ বলেন বান্দা, আমি আল্লাহকে তো ভয় করবা, ভয় করার সাথে সাথে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তুমি যেন মুক্তি পেতে পারো সেই জন্য ওসিলা তালাশ করো। কি তালাশ করো? উসিলা। উসিলা আমরা উসিলা বুঝি না, একটা মাধ্যম, একটা কি মাধ্যম। আমার আল্লাহ বলে বান্দারে উসিলা তালাশ কর। উসিলাটা হতে পারে আপনার নেক আমল দিয়ে আপনি আল্লাহর কাছে উসিলা করতে পারেন। উসিলাটা হতে পারে আমার নবী কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উসিলা করে আপনার জীবনের গুনাহের জন্য মাফ চাইতে পারেন। উসিলাটা হতে পারে কোন নেককার বান্দাকে আপনি স্মরণ করে, কোন আল্লাহর ওলিকে, হক্কানি রব্বানি আল্লাহর ওলিকে উসিলা করে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন। উসিলাটা হতে পারে আল কোরআনের উসিলা করে, হতে পারে কিনা? এই যে উসিলা, এগুলো এগুলো জায়েজ কিনা, এটা ইনশাআল্লাহ আজকে আলোচনার বিষয়বস্তুর মধ্যে আমি ক্লিয়ার করে দিব। অনেকে বলতে চায় আপনাদের এখানেও আছে, আপনি হয়তো জানেন না, আমি আজকে চার ছয় মাসে বুঝিয়ে লাইছি, আপনাদের এখানেও আছে যে উসিলা মানতে চায় না, বুঝছেন? নবীকে কি উসিলা বলে কি ডাইরেক্ট, ডাইরেক্ট কোনটা? আল্লাহ। ডাইরেক্ট, কোনো মিডিয়া কোনো মাধ্যমের দরকার নাই, ডাইরেক্ট আল্লাহ। এ ডাইরেক্ট আল্লাহ নাকি উসিলা করা যাবে? ইনশাআল্লাহ আজকে হাদিস থেকে এটাকে আমি প্রমাণ করে দিব। সম্মানিত হাজরিন, তো আমার আল্লাহ বলেছে তোমরা তালাশ করো উসিলা। কি তালাশ করো? আমরা এমন একটা সময়ের মধ্যে এসে পৌঁছাইছি, কত নিকৃষ্ট। আল্লাহ বলেছে মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ জাতি। নবী আমরা পাইছি সর্বশ্রেষ্ঠ, আল্লাহ কোরআন দিয়েছে সর্ব সর্বশ্রেষ্ঠ, হ্যাঁ সব দিক দিয়ে আল্লাহ শ্রেষ্ঠত্ব বানাইছে। এই মানুষ আমরা সাড়ে তিন হাত বডিটা আমাকে আমার আল্লাহ দেওয়ার পরে জবানের মধ্যে, থোঁতার মধ্যে, ঠোঁটের মধ্যে একটু শক্তি দেওয়ার কারণে আমার নবীর বিরোধিতা করতে আমরা দ্বিধাবোধ করি না, ঠিক কি না? এক শ্রেণীর আলেম ওলামা, আমি কখনো কারো বদনাম করি না, এই জিনিসটা আমি পছন্দ করি না, ওই দলের নামও নিতে চাই না। তবে তারা যে বলেছে আমার নবীর ব্যাপারে যারা আঙ্গুল তুলবে, আমার নবীর ব্যাপারে যারা বেয়াদবি করবে, আমার নবীর ব্যাপারে যারা গোস্তাকি করবে, তাদের এই কথার জবাব দেওয়াটা ইমানি দায়িত্ব। কি দায়িত্ব? ইমানি দায়িত্ব। কারণ আমার নবী এটা হচ্ছে খুব সেন্সিটিভ বিষয়, এটা খুব সেন্সিটিভ জায়গা। আমার নবী হচ্ছে ইমানের সাথে রিলেটেড, আমার নবীর সম্পর্ক হচ্ছে ইমানের সাথে। আমার নবী আপনি যদি কুরুচিপূর্ণ মন্তব্য করেন, আপনার অন্তরের মধ্যে যদি আমার নবীর ব্যাপারে আপনার যদি দৃষ্টিকটু মনোভাব, চিন্তা চেতনা থাকে, ইমানের মধ্যে খতরা হবে, ইমান বরবাদ হয়ে যাবে, হবে কিনা? সেই জন্য এটা হচ্ছে আমাদের ইমানের দাবি বলাটা। আমার এ আমাদের সমাজের এই দেশের এক শ্রেণীর আলেম ওলামা, ওনারা বলে কি, হাসরের ময়দান যখন কায়েম হবে আমার নবী নাকি জানে না আমার নবীর কি হবে, বলে নাউজুবিল্লাহ। এমন কথা বলেছে যে আল্লাহ যখন মিজানের পাল্লাটা কায়েম করবে, আমার নবী নাকি মিজানের পাল্লার দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকবে, আমার নবীর কি হয় এটা জানার জন্য, বলে নাউজুবিল্লাহ। কত বড় বেয়াদবি হলে, কত বড় জঘন্য বেয়াদবি হলে এই কথাটা বলতে পারে। তো হাসরের ময়দানে আমার নবী সুপারিশ করতে পারবে কিনা, আজকে আমি সেই বিষয়টা ইনশাআল্লাহ আলোচনা করব। মোহতারাম হাজিরিন, হাসরের ময়দানটা যখন কায়েম হবে, হাসরের ময়দানের মধ্যে যখন কিয়ামত পর্যন্ত সৃষ্টির শুরু থেকে সকল মানুষ উপস্থিত থাকবে, এক লক্ষ মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার সকল নবীরা উপস্থিত থাকবে, পৃথিবীর জমিনের শুরু থেকে শেষ পর্যন্ত যত আউলিয়ায়ে কেরাম সকলে হাসরের ময়দানে উপস্থিত থাকবে। আল্লাহ কিয়ামতের ময়দানটা কায়েম করবে, আমার আল্লাহ আল্লাহর কুরসিতে বসা অবস্থায় থাকবে, অবস্থান নেবে। এমন সময় প্রত্যেকটা মানুষ, প্রত্যেক নবী, সকল আউলিয়া কেরাম সকলেই হাঁটুটাকে মাটির মধ্যে গেড়ে আমার আল্লাহর সামনে নত জানু হয়ে বসে থাকবে। পড়ি সুবহানাল্লাহ। এবং প্রত্যেকটা মানুষের মুখের মধ্যে একটাই কথা থাকবে, নফসি নফসি নফসি। প্রত্যেকটা মানুষ শুধু বলবে নফসি নফসি, নিজেকে নিয়ে চিন্তা করবে। কাকে নিয়ে? হাসর ময়দান নিস্তব্ধ, চুপচাপ, সবাই যখন নিজেকে নিয়ে চিন্তিত, হঠাৎ করে শুনতে পাবে যে একটা জবান থেকে আলাদা একটা আওয়াজ আসতেছে। কি সেই হাওয়া আওয়াজটা? একটা জবান থেকে আলাদা একটা আওয়াজ আসে, ওই আওয়াজটা কি আওয়াজ? উম্মতি উম্মতি উম্মতি। সুবহানাল্লাহ।
আরে সকল নবীরা বলবে, কিরে সারা ময়দানের মধ্যে সকলে বলতেছে নাফসি নাফসি, উম্মতি উম্মতি, এই আওয়াজটা কোন দিক থেকে আসে? নবীরা সবাই ঘাটাকে যখন ঘুরিয়ে দেখবে উনি তো আর কেউ নয়, আখিরি জামানের নবী, সর্বশ্রেষ্ঠ নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজের চিন্তা না করে, কারো চিন্তা নিজের চিন্তার মধ্যে মগ্ন না থেকে উম্মতকে নিয়ে চিন্তা করতেছে। সুবহানাল্লাহ। আর সেই উম্মত আমার নবীর ব্যাপারে তোমরা কুরুচিপূর্ণ মন্তব্য করো, হাসরের ময়দানে কিভাবে দয়াল নবীকে মুখ দেখাবে? হায় হায়, তোমার কবরে তো আমার নবী আসবে। আমার নবী যখন তোমার কবরে আসবে, দুনিয়ার জমিনে তো আমার নবীকে নিয়ে খারাপ মন্তব্য করছো, তো তোমার থেকে যখন যদি কবরের মধ্যে আমার নবী ঘাটাকে ঘুরিয়ে নেয়, তোমার কি উপায় থাকবে? উপায় থাকবে? আমার নবীকে কবর উপস্থিত করাবে না? আমার নবীর ব্যাপারে প্রশ্ন করবে না? করবে। তখন আমার নবী যদি ঘাটাকে ঘুরিয়ে নেয়, উপায় থাকবে এই মানুষটার? শুধু কেবল তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে কারো জন্য আলাদা চেয়ারের ব্যবস্থা করবে না, কারো জন্য আলাদা জায়গা রাখবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যেই আসন থাকবে, কুরসি থাকবে, ওই কুরসির পাশে আমার আল্লাহ তাআলা একটা আসনের ব্যবস্থা করবে। আমার আল্লাহ সূরা কুরআনে বনি ইসরাইলের মধ্যে বলেছে, আসা আইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হাবিব, হাসরের ময়দানে কারো জন্য আমি চেয়ারের ব্যবস্থা করব না, কারো জন্য আমি আসনের ব্যবস্থা করব না, আপনার ইজ্জতের কারণে হাবিব, আপনার সম্মানের কারণে আমি আপনার জন্য একটা জায়গা রেখেছি, সেই জায়গার নাম হচ্ছে মাকামাম মাহমুদ। আপনার জন্য আমি একটা প্রশংসিত জায়গা রেখেছি। ও হাবিব, আপনি বসেন না আমার পাশে। সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হাবিব আপনি আপনার জায়গার মধ্যে বসেন, আমি আজকে হাসরের ময়দান কায়েম করব, বিশ্ববাসী দুনিয়াবাসী দেখবে আমার হাবিবকে আমি কত মর্যাদা দিয়েছি, আমার হাবিবকে আমি কত সম্মান দিয়েছি। ও দুনিয়ার মানুষেরা, আমার নবীর ব্যাপারে তুমি খারাপ মন্তব্য করতে তোমার কলিজা কাঁপে না, তোমার অন্তর কাঁপে না। আজকের আলোচনাটা শুনো। আমার নবীকে বলবে, হাবিব আপনি আপনার জায়গার মধ্যে বসেন। আমার নবী জায়গার মধ্যে বসবে না, আমার নবী ওই মাকামে মাহমুদের কাছে যাবে, গিয়ে হাত মোবারক রাখবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হাবিব আপনি যে বসছেন না, হাত কেন রাখলেন? এটা তো আপনার জন্য। আমার নবী বলবে, বারি তাআলা, ওগো আল্লাহ, আমার দেখেই তো আমি হাত রাখলাম, আমি নবী যদি আজকে এই জায়গার মধ্যে বসে যাই, এই হাসরের ময়দান যখন কায়েম হবে, এই হাসরের ময়দান আমার, আমি যদি এই জায়গার মধ্যে বসে যাই, তো আমার উম্মতের জন্য দৌড়াবে কে? বলি সুবহানাল্লাহ, আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। আমার নবীর কি চিন্তা উম্মতকে নিয়ে, আর উম্মত কি চিন্তা করতেছে? হায় হায়। আমার নবী বলতেছে, আল্লাহ আমি যদি এই জায়গার মধ্যে বসে যাই, আমার উম্মতের কি হবে? আমার উম্মতকে নিয়ে কে চিন্তা করবে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে এত মানুষ থাকবে, এত মানুষের ভিতরে আপনাকে কিভাবে খুঁজে পাবো ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে কোথায় পাবো?
উম্মতের জন্য আমার নবী কেমন পাগল পাড়া। আমার নবীর স্ত্রী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এত কোটি কোটি মানুষ থাকবে, আপনাকে কোথায় খুঁজে পাবো? আমার নবী বলতেছে, আয়েশা রে, আমাকে তুমি মিজানের পাল্লা যেখানে কায়েম হবে, যেখানে উম্মতের গুনাহ, মানুষের গুনাহ নেক এগুলো মাপা হবে, তুমি আমাকে ওখানে তালাশ করো, আমাকে ওখানে পাবে। কারণ আমার কোন উম্মত জানি আমলের পাল্লাটা ভারী হয়ে যায়, কাকে জানি আমার আল্লাহ জাহান্নাম দিয়ে দেয়, সেই জন্য আমি ওই জায়গার মধ্যে থাকবো, কিভাবে আমার উম্মতকে জান্নাতের মধ্যে নেওয়া যায়। পড়ি সুবহানাল্লাহ। আমার নবী বলে, আয়েশা, যদি আমাকে ওখানে খুঁজে না পাও, ও আয়েশা, হাউজে কাউসারের পানি যেখানে পান করা হবে হাসরের ময়দানে, হাউজে কাউসারের মালিক আল্লাহ আমাকে বানিয়ে দিয়েছেন যে হাউজে কাউসারের পানি যাকে একবার পান করাবে কোনোদিন আর তার তৃষ্ণা লাগবে না। ও আয়েশা, আমার উম্মতকে তো আমি আমার হাত মোবারকে হাউজে কাউসারের পানি পান করাবো, আমাকে তুমি হাউজে কাউসারের পাশে খুঁজো। পড়ি সুবহানাল্লাহ। আয়েশাকে বলে, আয়েশা রে, যদি তুমি মিজানের কাছে আমাকে না পাও, হাউজে কাউসারের কাছে খুঁজো, হাউজে কাউসারের কাছে যদি আমাকে না পাও, তাহলে আমি নবীকে তুমি পুলসিরাতের ফুলের কাছে খুঁজো। কারণ পুলসিরাতের পোলের নিচে হচ্ছে জাহান্নাম, ওই পাশে হচ্ছে জান্নাত। যারা পুলসিরাতের পোলের কাছে যাবে, আমার অনেক উম্মত থাকবে, আমি নবীকে মহব্বত করেছে, আমি নবীকে ভালোবেসেছে, আমি যেভাবে বলেছি সেভাবে চলেছে, কিন্তু দুনিয়ার পেত্তা পাসাদের মধ্যে গুনাহ করে ফেলেছে। ও আয়েশা, আমি চাইবো না আমার সেই উম্মত জাহান্নামে চলে যাক। জাহান্নামের পুল থেকে যখন পড়ে যেতে যাবে, আমি নবী হাত মোবারক দিয়ে পুলসিরাতের পোলে তোলে আমার উম্মতকে জান্নাতে পার করে দিব। সুবহানাল্লাহ। আমার নবী বলেছে তিনটা জায়গা হাসরের ময়দানে, মিজানের পাল্লার কাছে, হাউজে কাউসারের কাছে এবং পুলসিরাতের পোলের কাছে আমার নবী থাকবে, শুধু উম্মতের জন্য। কার জন্য? আর সেই উম্মত বলে কি, আমার নবী নাকি হাসরের ময়দানে ফেল ফেল করে তাকিয়ে থাকবে আল্লাহর দিকে, আপনার মিজানের পাল্লা দিকে, আমার নবীর কি হিসাব হয় এই চিন্তা থাকবে। বলি নাউজুবিল্লাহ, উচ্চ আওয়াজ বলি নাউজুবিল্লাহ। সম্মানিত হাজরিন, উসিলা, উসিলার কারণে কথাগুলো এসেছে। এখন আমার মূল বিষয়বস্তুর দিকে চলে যাই। দেখেন অনেকে বলে উসিলা মানা যাবে না। বুখারী শরীফটা খুলবেন, এখন আধুনিক সময় মোবাইলের মধ্যে বুখারী শরীফ পাওয়া যায়, সার্চ দিবেন, হাদিস মিলাবেন, হাদিস সহি। বুখারী শরীফের এক হাজার দশ নম্বর হাদিস। বুখারী শরীফের যারা মানেন না উসিলা, আউলিয়া কেরামের উসিলা মানেন না, নবীর উসিলা মানেন না, তারা কান লাগিয়ে শুনেন, বুখারী শরীফের এক হাজার দশ নম্বর হাদিস। এই হাদিসখানা বর্ণনা করেছেন হযরত আনাস ইবনে মালিক, যাকে খাদেমে রসুল বলা হয়, আমার নবীর খাদেম ছিল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে, আমার নবী তখন দুনিয়ার জমিনে না, ইন্তেকাল হয়ে গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মদিনার জমিনের মধ্যে অনাবৃষ্টি দেখা দিয়েছে, বৃষ্টি হয় না, কি হয় না, পানি নাই, পানির জন্য মানুষ কষ্ট পাচ্ছে, পশু পাখি কষ্ট পাচ্ছে, জমিনের মধ্যে ফসল হয় না। এখন কি করবে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাহাবায়ে কেরামকে ডাক দিলেন। ওই মজলিসের মধ্যে আমার নবীর চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, আমার নবীর চাচা যান হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসটা দেখেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আমাদের সবাইকে নিয়ে দুখানা হাত তুলেছেন, দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করেছে, আল্লাহ আমাদের জমিনের মধ্যে অনাবৃষ্টির কারণে আমরা কষ্ট পাইতেছি, ওগো আল্লাহ আপনি জমিনের মধ্যে বৃষ্টি দেন নবীজির চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাসের উসিলায়। পড়ি সুবহানাল্লাহ। নবীজির চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাসের উসিলা করে আপনি জমিনের মধ্যে বৃষ্টি দেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বুখারী শরীফের এক হাজার দশ নম্বর হাদিস, হাদিসটা সহিহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে আল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলা করে এই মদিনার জমিনে আপনি বৃষ্টি দেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এই দোয়াটা করার সাথে সাথে আল্লাহ জমিনের মধ্যে রহমতের বৃষ্টি ঢেলে দিয়েছে। সুবহানাল্লাহ, সাথে সাথে বৃষ্টি হয়েছে। উসিলা করা যাবে না, বুখারী শরীফের হাদিস না মানলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর বুখারী শরীফের সহিহ হাদিস যারা মানে না, অস্বীকার করে, এটা হচ্ছে কুফরি। এটা কি? কোরআনের আয়াতকে অস্বীকার করলে কুফরি। আর সহিহ হাদিস, হাদিসের বিভিন্ন স্তর রয়েছে, তার মধ্যে উপরস্থ হাদিস হচ্ছে হাদিসে মোতাওয়াতের সহিহ হাদিস। এই সহিহ হাদিসকে যারা অস্বীকার করবে তারা কুফরি করবে, বলে নাউজুবিল্লাহ। তাহলে দেখেন, এখন আসেন মূল আরেকটা বিষয়বস্তুর দিকে আমরা যাই। এই হাদিসটা আমরা যদি জানি, আমরা অনেকগুলো সমাধান আজকে জেনে নিব ইনশাআল্লাহ। আমরা নামাজ পড়ি, নামাজের জন্য আজান দেয় কিনা? আজান দেয় কিনা? আজানের পরে আমরা দোয়া পড়ি কিনা? কিন্তু অনেকে এটার বিরোধিতা করে, করে কিনা? আজানের পরে আমরা মোনাজাত দেই না, দোয়া করি না, অনেকে এটার বিরোধিতা করে। দেখেন আমার নবীর উসিলা, এটা কেন বললাম? আমার নবীর যদি উসিলা করে আপনি যদি আল্লাহর কাছে প্রার্থনা করেন, কাল হাসরের ময়দানে আমার নবী আপনাকে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। হাদিসটা কোথায় আছে জেনে নেন। এই হাদিসটা মুসলিম শরীফের সাতশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, হাদিসটা সহিহ, মুসলিম শরীফের সাতশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী বলেন, ইজা সামি'তুম মুআজ্জিনা ফাকুলু মিসলা মা ইয়াকুলু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উনি বলেন, যখন মুয়াজ্জিন আজান দিবে, আজান দিলে মুয়াজ্জিন আজানের মধ্যে যা বলবে তোমরাও আজানের জবাবে তা বলবে, আজানের জবাবে তাই বলবে, আজানের জবাব দিবে, আজানের জবাব দেওয়া ওয়াজিব। এরপরে বলতেছে সুম্মা সাল্লু আলা ফাইন্নাহু মান সাল্লা আলাই আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আশরা সালাওয়াতিন। আমার নবীর সাহাবী বলে, যদি আজান শেষ হয়ে যায়, সুম্মা মানে অতঃপর, যদি আজানটা শেষ হয়ে যায়, আজানের পরে তোমরা আমার নবীর প্রতি দুরূদ শরীফ পড়বে। পড়ি সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আশরা সালাওয়াতিন, যেই ব্যক্তি আমার নবীর প্রতি একবার দুরূদ শরীফ পড়বে, একবার দুরূদ শরীফের বদৌলতে আল্লাহ তার আমলনামার মধ্যে দশটা রহমত দিবে। পড়ি সুবহানাল্লাহ। এটা কে বলেছে? আমার নবী। কে বলেছে?
আমার নবী বলেছে। তো আজানের পর দুরূদ শরীফের কথা হাদিসে আছে কি নাই? আছে কি নাই? আল্লাহর নবী বলেছে যখন আজান হবে, আজানের মধ্যে তোমরা মুয়াজ্জিন যা বলে তা বলবে, বুঝে নেবেন, মুয়াজ্জিন যা বলে তোমরা তা বলবে। আজান যখন শেষ হয়ে যাবে তখন নবীর উপর দুরূদ শরীফ পড়বে। কার উপরে? দুরূদ শরীফ পড়বে। এরপর বলে সাল্লু সুম্মা সাল্লুল্লাহ লিল ওয়াসিলাতা, দুরূদ শরীফ পড়ার পরে তোমরা নবীজির ওসিলা তালাশ করবে, নবীর জন্য উসিলা তোমরা চাইবে। যদি তোমরা আজানের পরে দুরূদ শরীফ পড়ো, দুরূদ শরীফ পড়ার পরে যদি নবীর উসিলা তোমরা তালাশ করো, করলে কি হবে? আল্লাহর নবী বলেছেন হাল্লাত লাহু শাফাআতি, আজানের পর দুরূদ শরীফ পড়লো, দুরূদ শরীফ পড়ার পর আমি নবীর উসিলা তালাশ করলো, তার জন্য হাসরের ময়দানে আমি নবী সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আরো জোরে বলি সুবহানাল্লাহ। এটা কে বলেছে? আমার নবীর হাদিস। এবার বিস্তারিত শুনুন। আজানের পর দুরূদ শরীফের কথাটা ক্লিয়ার হলো। এখন আমরা যে আজানের পর একটা দোয়া পড়ি না, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা, পড়ি কিনা? আমার অনেক ভাই আছে এটা পড়ে না, আছে নাই? একটা হচ্ছে আমি পারি না পড়ি না, আরেকটা হচ্ছে বিরোধিতা করা। আরেকটা হচ্ছে কি, আপনি পারেন না সেটা হচ্ছে ভিন্ন কথা, বিরোধিতা করা সেটা হচ্ছে ভিন্ন কথা। আপনি পারেন না সেজন্য আমার কোনো কথা নাই, আমার কোনো প্রশ্ন নাই এখানে। চেষ্টা করবেন, না পারলে সেটা হচ্ছে ভিন্ন কথা। কিন্তু যারা বিরোধিতা করেন তারা আজকের এই হাদিসখানা শুনেন। এই হাদিসখানা সিয়াসিত্তার অনেকগুলো কিতাবে এসেছে। বুখারী শরীফের ছয়শো চোদ্দ নম্বর হাদিস এবং বুখারী শরীফের চার হাজার সাতশো উনিশ নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের সাতশো বাইশ নম্বর হাদিস, সুনানে আন-নাসাইয়ের ছয়শো আশি নম্বর হাদিস, আবু দাউদ শরীফের পাঁচশো উনত্রিশ নম্বর হাদিস। অনেকগুলো সহিহ হাদিসের মধ্যে এসেছে, অনেকগুলো কিতাবে। আমি আজকে আলোচনা করতে এসেছি আপনাদের সামনে। এখানে শুধু ঘুমাই ঘুমাই আমি আলোচনা করতে আসি না। আমি প্রত্যেকটা জুমাতে আলোচনার আগে মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা স্টাডি করি, রেফারেন্সগুলো বাইর করি, হাদিসটা কোন জায়গায় আছে আনি আপনাদের কাছে এটা আমি প্রেজেন্ট করি, উপস্থিত করি, যাতে করে আপনারা কখনো প্রশ্ন করতে না পারেন যে হুজুরে বানাই বানাই কথা বলছে। অনেকে আবার এরকম বলে, বলে কিনা? তো সুন্নিরা বানাই বানাই কথা বলে বেশি, বলে না? বলে। এই হাদিসটা সিয়াসিত্তার কিতাবে অনেক জায়গার মধ্যে এসেছে। এই হাদিসটা বর্ণনা করেছেন আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলে দেখেন, উনি বলেন আল্লাহর নবী বলেছেন মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদাআ, যখন মুয়াজ্জিন আযান দিবে, আযানের জবাব দেওয়ার পরে, আযানের জবাব দেওয়ার পরে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা, এই যে ওয়াসিলা, আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলাতা ওয়া বা'আসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা। মাঝখানে বলা আছে উসিলা, শেষে বলা হচ্ছে ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা। নবীর প্রশংসা করলাম এখানে যে আল্লাহ নামাজ এবং পবিত্রতা সব কিছু আপনার জন্য, আর আপনার হাবিবকে আপনি উপযুক্ত জায়গার মধ্যে জায়গা করে দেন, যে জায়গার কথা আপনি কোরআনে বলেছেন মাকামা মাহমুদা, প্রশংসিত জায়গা। এই জায়গার মধ্যে আমার নবী বলে আজানের জবাব দেওয়ার পরে যেই ব্যক্তি দুরূদ শরীফ পড়েছে, দুরূদ শরীফ পড়ার পর এই দোয়াটা পড়েছে, আজানের মধ্যে এই দোয়া, আজানের পরে এই দোয়াটা পড়েছে, আমরা যে মুনাজাত দিয়ে বলি এই দোয়াটার মধ্যে আমার নবীর উসিলার কথা আছে। যেই ব্যক্তি আমি নবীর উসিলা তালাশ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাতি, এই দোয়াটা যে পড়বে কাল হাসরের ময়দানে আমি নবী আমার সে উম্মতের জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। এটা কি আমার কথা? আমার নবীর কথা। অনেকগুলো হাদিস শরীফ এসেছে। এখন আপনি বলতে পারেন যে হুজুর মুনাজাত আমরা যখন আজানের পরে দোয়া করি হাত তোলা তো এটা হাদিসে নাই, কি নাই? এই সমাধানটা জেনে নেন, হাত তোলা তো কি নাই হাদিসে। তো আমি আপনাকে বলবো ভাই ভালো কথা বলছেন, হাদিসে হাত তোলা নাই, তো আপনি হাত না তুলেই পড়েন। এখন আপনি হাতও তোলেন না, পড়েনও না, তার মানে আপনার উদ্দেশ্য ভালো। আপনি হাতও তোলেন না, ভালো কথা তুললেন না, এখন আপনি দোয়াও পড়েন না, তার মানে বুঝতে হবে যে আপনি অন্য কোনো একটা লেভেলে চলতেছেন, অন্য কারো আপনার অপশক্তির কোনো ইন্ধনে আপনি চলতেছেন, এমন কাউকে অনুসরণ করতেছে যারা গুস্তাখে রাসূল, ঠিক কি না? তো যে স্পষ্ট যখন হাদিসে দোয়ার কথা বলা আছে, তো আপনি মোনাজাত তুললেন না। আমি বলি না যে আপনাকে হাত তুলতেই হবে, এটা হচ্ছে দোয়ায়ে মাসনুন। এটা কি? মুনাজাতটা দুই রকমের, একটা হচ্ছে ফরজ ইবাদতের পরে কোনো কোনো জায়গার মধ্যে হাত তুলতে হয়, আর কোনো কোনো দোয়া আছে এগুলোতে হাত তুলতে হয় না। যেমন আমরা মসজিদে ঢোকার সময় দোয়া পড়ি না, মসজিদ থেকে বের হওয়ার সময় দোয়া পড়ি না, তখন কি আমরা হাত তুলি? এই জায়গায় এটা হচ্ছে দোয়ায়ে মাসনুন, দোয়ায়ে মাসুরা এগুলোকে বলা হয়। এখানের মধ্যে হাত তুলতে হবে না, এটা আপনি দোয়া পড়েন। এখন আমরা মুনাজাত, এই যে আমরা আজানের পরে যে দোয়াটা পড়ি, এখানে মুনাজাত দিই কেন? এর কারণ হচ্ছে আমরা যখন দোয়া করি হাত উঠান, এই কারণ এই কারণে আমরা হাত তুলি। দোয়ার আদব হচ্ছে হাত তুলে আল্লাহর কাছে চাওয়া, দোয়ার আদব হচ্ছে হাত তুলে আল্লাহর কাছে চাওয়া। আচ্ছা, আমরা যখন দোয়া করি আমরা হাত তুলে কার কাছে চাই? আমাদের শ্বশুরের কাছে চাই, আমার বাবার কাছে চাই, নাকি পীর সাহেবের কাছে চাই? কার কাছে চাই? তা আল্লাহর কাছে আমি যদি ভিক্ষা চাই, আল্লাহর কাছে যদি আমি দোয়া করি, হাত না শুধু কেবল, এখন তো হাত তুলি, নামাজে তো আল্লাহর কুদরতি কদমে কোপালটারও লাগাই, আরো ছোট হই, হাত তোলা থেকে কোপাল আল্লাহর কুদরতি কদমে লাগানো আরো ছোট না, তো লজ্জা কিসের? আল্লাহর কাছে আপনার হাত তুলতে লজ্জা কিসের? তো আমি বলবো আপনার যদি মনে কিলোকাল থাকে যে আমি হাত তুলবো না হুজুর, তুইলেন না, কোনো সমস্যা নেই, কিন্তু দোয়াটা পড়বেন, দোয়াটা পড়বেন। যদি দোয়াটা অন্তত পড়েন, আজানের জবাবটা দিয়ে যদি আপনার নবীর প্রতি একবার দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়ার পরে যদি এই দোয়াটা পড়েন, আমার নবী বলে হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, আমার উম্মতের জন্য কাল হাসরের ময়দানে আমি নবী তাকে সুপারিশ করব। পড়ি সুবহানাল্লাহ।
তো আমার নবীর উসিলা তালাশ করলে আমার নবী বলে হাসরের ময়দানে আমার নবী সুপারিশ করব। আর এক শ্রেণীর ভাইয়েরা বলে আমার নবীর নাকি কোনো ক্ষমতা নাই হাসরের ময়দানে সুপারিশ করা, বলে নাউজুবিল্লাহ। আর বুখারী শরীফের এক হাজার দশ নম্বর হাদিস আমরা কি জানলাম? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নেককার বান্দার উসিলা ধরে যখন বৃষ্টির জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, তখন আল্লাহ জমিনের মধ্যে বৃষ্টি দিয়েছে। তার মানে হক্কানি আউলিয়া কেরাম যারা, উনাদেরও উসিলা করা যাবে, যাবে কি না? আল কোরআনের উসিলা করা যাবে, আমার নবীর উসিলা করা যাবে। এমনকি আপনি যে আমল করেন, নামাজ পড়েন, তসবিহ তাহলিল করেন, আপনার এই জিকির আজকার, নামাজ, এ এগুলোর উসিলা করে আল্লাহর কাছে আপনি কি করতে পারবেন? প্রার্থনা করতে পারবেন। তাহলে আমার আজকের বিষয়বস্তুটা কি আপনাদের বুঝে এসেছে?